চাইনিজ বাইক হইলেও CF Moto তাদের কথা রাখতেছে। সার্ভিস নিয়ে কোশ্চেন এসে পড়ে, পার্টস নিয়ে কোশ্চেন এসে পড়ে। আমি যতদূর জানি CF Moto এখনও সার্ভিস এবং পার্টস অ্যাভেলেবিলিটিতে ওরা নিরাশ করে নাই বা গ্রাহকদের হতাশ করে নাই। এটা হচ্ছে CF Motor N K three hundred বা থ্রি হান্ড্রেড এনকে যেটাই বলি না কেন, দাম নির্ধারণ করা হয়েছে চার লক্ষ আঠাইশ হাজার পাঁচশো টাকা। That means একটা তিনশো সিসির বাইক, সিঙ্গেল সিলিন্ডার বাইক, যে বাইকে পাওয়ারফুল একটা ইঞ্জিন আছে, ডিওএইচসি একটা ইঞ্জিন আছে, ফোর ভ্যালভের ইঞ্জিন, যে ইঞ্জিনটার দ্বারা আপনারা মোটামুটি পাওয়ার পেয়ে যাবেন তিরিশের কাছাকাছি এবং টর্ক পেয়ে যাবেন পঁচিশের একটুখানি বেশি। সেই বাইকটা যদি চার লক্ষ আঠাইশ হাজার পাঁচশো টাকা হয় তাহলে এখানেই কাহিনী ঘুরে গেছে। মানে কাহিনী কিন্তু এখানেই সম্পূর্ণ ঘুরাই দিছে CF Moto, আর কোনো কথা হইতেই পারে না। তবুও যদি বাইকটা সম্পর্কে একটুখানি ধারণা দিতে চাই তাহলে বলতে হয় বাইকটা একটা প্রপার নেকেড স্পোর্টস সেগমেন্টের বাইক এবং এই বাইকটা দিয়ে আপনারা রোড সাইডে খুব ভালো রকম একটা ফিল পাবেন এবং এটার ব্রেক আপনাকে সুন্দরভাবে বোঝাবে যে না, আপনি পাওয়ারফুল মেশিনের সাথে সাথে একটা সুন্দর ব্রেকিং সিস্টেমওয়ালা একটা বাইক ইউজ করতেছেন। এটার বিল্ড কোয়ালিটি বাকি সব চাইনিজ বাইকের মতো না, এটার বিল্ড কোয়ালিটি আমার কাছে যথেষ্ট শক্তপোক্ত মনে হয়েছে। এবং আপনারা যে বলতে থাকেন না চাইনিজ বাইক চাইনিজ বাইক, এই ধরনের মিথ বা প্রোপাগান্ডা আর ছড়ানোর চেষ্টা করবেন না। চাইনিজ বাইক হইলেও CF Moto তাদের কথা রাখতেছে। সার্ভিস নিয়ে কোশ্চেন এসে পড়ে, পার্টস নিয়ে কোশ্চেন এসে পড়ে। আমি যতদূর জানি CF Moto এখনও সার্ভিস এবং পার্টস অ্যাভেলেবিলিটিতে ওরা নিরাশ করে নাই বা গ্রাহকদের হতাশ করে নাই। যে করেই হোক, যেভাবেই হোক, পার্টসগুলো কিন্তু ওরা অ্যাভেলেবেল করার চেষ্টা করছে। চার লক্ষ আঠাইশ হাজার পাঁচশো টাকায় এই বাইকটা আপনার কাছে কেমন লেগেছে এটা জানান দেওয়ার চেষ্টা করবেন। এবং এটার যদি ইনিশিয়াল স্টেজে আমি যদি একটা খারাপ দিক বলতে চাই, এটা খারাপ না, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের বাইক একটু এরকম হবেই, সেটা হচ্ছে এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স। তো আমার কাছে মনে হইতেছে যে এইটা আমাদের যে রাস্তাঘাটের অবস্থা, এই রাস্তাঘাটে যে কোনো গর্ত বলেন অথবা স্পিড ব্রেকার বলেন, এইগুলাতে একটুখানি বেজে যাওয়ার সম্ভাবনা আছে। এই গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা বাদ দিলে আপনারা এই বাইক দিয়ে খুব সুন্দর একটা স্মুথ একটা বাটারি একটা ফিল পাবেন। সেই ফিলটা হচ্ছে গিয়ে একদম টপনচ লেভেলের। আরেকটা সমস্যা আছে, এটা হলে গিয়া কম্প্রেশন রেশিও হচ্ছে eleven point three is to one. That means এটাতে কিন্তু ভালো ফুয়েল লাগবে। ভালো ফুয়েল ছাড়া এই বাইকের আসল পারফরমেন্সটা, মানে এই বাইকের যে একটা মানে ইনবিল্ট পারফরমেন্স, এই পারফরমেন্সটা আপনারা পাবেন না। ওই ফিলটা পাইতে হলে অবশ্যই অবশ্যই ফুয়েলটা ভালো রাখতে হবে এবং ফুয়েলটা ভালো ভরতে হবে। এখন এইটা হলে গিয়ে আমাদের ব্যাড লাক, আমরা ফুয়েল ভালো পাই না, এবং ফুয়েল ভালো না পাওয়ার ক্ষেত্রে এরকম হ্যাঁ মানে বেশি বেশি কম্প্রেশন রেশিওওয়ালা বাইকগুলা আমরা হলে গিয়া খুব সুন্দরভাবে চালাইতে পারি না। এটা থ্রি হান্ড্রেড এসআর দ্বারাও আমরা পরীক্ষিত হয়েছে বা পরিলক্ষিত হয়েছে। সো আশা করব এই জিনিসগুলা এইটাতে কম হবে এবং C F Moto N K three hundred আপন গতিতে রাজত্ব করতে এসেছে এবং আপন গতিতে রাজত্ব করবে। আমার কাছে মনে হয় যে বাজারে ইয়ে বাড়ুক, বাজারে কম্পিটিশন বাড়ুক, আস্তে আস্তে নতুন নতুন বাইক, নতুন নতুন বাইকগুলোকে স্বাগতম জানাই। আরেকটা জিনিস আমি দেখাই এখানে, এটার টিএফটি মিটার ভাই এক কথায় অসাধারণ, এবং এইটার টিএফটি মিটারটা খুব সুন্দর লাগবে ড্যাশবোর্ডে, অথবা আপনারা যে বলেন না যে ভ্লগিংয়ের যে একটা যে কি বলে এটা ককপিট, ওই ককপিট ভিউটা যে মানে এনকে টু ফিফটিতে পাইতেন না, সেই ককপিট ভিউটা কিন্তু এটাতে খুব সুন্দরভাবে পাবেন। সো আশা করি ভালো লেগেছে, আমার কাছে কিন্তু চমৎকার লাগছে। শেষ করব, শেষ করার ক্ষেত্রে একটা কথাই বলবো যে নতুন নতুন বাইক আসতেছে, আমাদের জন্য ভালো, আপনাদের জন্য ভালো, বাজারে প্রতিযোগিতা বাড়ুক, সেক্ষেত্রে আমরা যেন আমাদের চয়েসফুল বাইকগুলা দেখে শুনে বুঝে নিতে পারি। সিএফ মোটোকে আবারও ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে শেষ করতে চাই। আরও সিএফ মোটোর তরফ থেকে ভালো ভালো কিন্তু চমক আসতেছে, সেগুলো দেখার অনুরোধ রইল।